আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাস আমরা নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 সালের শিল্প ও সংস্কৃতির নমুনা প্রশ্ন ও সাজেশন নিয়ে আলোচনা করব। এটা কিন্তু তোমাদের নমুনা প্রশ্ন ও সাজেশন। তো এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 20 জুলাই 2024 সালে। তো দেখো, সাজেশন এর প্রথম কথা হচ্ছে মূল বইটা কিন্তু ভালো করে পড়তে হবে। মূল বইটা পড়ার পরে তারপরে এই নমুনা প্রশ্নগুলো পড়তে আসবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আর একটা ইউটিউব চ্যানেল রয়েছে মূল্যায়ন একাডেমি, তোমরা মূল্যায়ন একাডেমি চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে। তো আমরা আমাদের আলোচনা শুরু করি। এখান থেকে হচ্ছে আমাদের নির্দেশনা দেওয়া হয়েছে। এখন একটা যে বিষয় একটু তোমরা ক্লিয়ার হও, সেগুলো হচ্ছে আমি তোমাদের বিগত পরীক্ষাগুলোর আগে যে সাজেশন গুলো দিয়েছি, কিন্তু তোমরা যদি আমার ক্লাসগুলো কেউ করে থাকো তাহলে সেই বলতে পারবে যে এখান থেকে কিন্তু 100% তোমরা কমন পেয়েছো, ঠিক না? দেখো, বিদ্যালয়ে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে অনুষ্ঠান আয়োজিত হবে। একটা অনুষ্ঠানের আয়োজন করা হবে। অনুষ্ঠানটির পরিকল্পনা ও আয়োজনের সকল দায়িত্ব তোমাদের, মানে তোমাদের উপরে দায়িত্ব দেওয়া হচ্ছে। স্বাধীনতা দিবস উপলক্ষে বিদ্যালয়ের সজ্জা থেকে শুরু করে কি কি পরিবেশনা হবে তা তোমরা আলোচনা করে ঠিক করবে। মনে রাখতে হবে এটি পরিকল্পিতভাবে ধাপে ধাপে করতে হবে। এখন এখানে তোমাদের কাজ এক হচ্ছে অনুষ্ঠান আয়োজনের দলগত আলোচনা ও পরিকল্পনা। এখানে ধাপ ক, খ এবং গ দল থাকবে, ঠিক আছে? তিনটা দল থাকবে আর কি। তো এই কাজের জন্য তোমাদেরকে 20 জনের দলে একত্রে কাজ করতে হবে, মানে প্রত্যেকটা দলে 20 জন থাকবে। এবার দলের সবাই আলোচনায় অংশগ্রহণ করবে এবং পরিকল্পনায় দলের সদস্যরা নিম্নোক্ত কাজসমূহ কিভাবে করবে তা আলোচনা করে নিজেদের মধ্যে ভাগ করে নিবে। দল বিভাজনের সময় চেষ্টা করবে সব দলে যেন সমান বা কাছাকাছি সংখ্যক সদস্য থাকে, আর যদি তা না হয় তবে লক্ষ্য রাখতে হবে, কি রাখতে হবে, লক্ষ্য রাখবে যে একটি দলে যেন অন্তত পক্ষে মানে কমপক্ষে সর্বনিম্ন হলেও 4 জন সদস্য যেন থাকে। মূলত তিনটি দলে ভাগ হয়ে কাজ করতে হবে, ঠিক আছে? তিনটা দল। তো আলোচনা সাপেক্ষে তোমাদের যে কোনো একটি দল বেছে নিয়ে নিচের কাজগুলো করতে হবে। দলগুলো হবে, দেখো তিনটা দল। প্রথম দলে যে কাজ করবে মানে ক দলে যারা থাকবে তারা হচ্ছে অনুষ্ঠানের আয়োজক দল, তারা হচ্ছে অনুষ্ঠানের আয়োজন করবে। খ দল যারা, তারা অনুষ্ঠানের সাজসজ্জা দল, মানে সাজসজ্জা দল, এবং তারা হচ্ছে বিদ্যালয়কে কি করবে, বিদ্যালয়কে সুন্দর করে সাজাবে, অনুষ্ঠানের জন্য মঞ্চ তৈরি করবে, এগুলো করবে। গ নম্বর হচ্ছে পরিবেশনা দল, এই দল হচ্ছে পরিবেশন করবে। এখন প্রথমে আমরা ক দলের কাজ দেখি। ক দলে যারা থাকবে তাদের কাজ। ক দল হচ্ছে অনুষ্ঠান আয়োজক দল। এরা কি করবে, আলোচনা করে দলের কাজের একটি পরিকল্পনা লিখবে, যেখানে কি কি থাকবে, একটা পরিকল্পনা লিখবে যেখানে অনুষ্ঠানের একটা নান্দনিক নাম থাকবে। 2 নম্বরে অনুষ্ঠান সূচি তৈরি করবে, অনুষ্ঠানের সময়সীমা, তারপরে বিভিন্ন পর্যায়, পরিবেশনা তথ্য ইত্যাদি উল্লেখ থাকবে এই অনুষ্ঠান সূচিতে।
তারপরে গ নম্বরে 3 নম্বর যে কাজ করবে, অনুষ্ঠানে আগত অতিথি বৃন্দের তালিকা তৈরি করবে, মানে কারা কারা অতিথি আসবে আর কি ওখানে। তারপর অতিথিদের জন্য একটি আমন্ত্রণ পত্র আঁকা ও লেখা, মানে একটা আমন্ত্রণ পত্র লিখবা, ঠিক আছে। তারপরে 5 নম্বর কাজ হচ্ছে অনুষ্ঠানটি পরিবেশনা করতে প্রয়োজনীয় উপকরণের একটা তালিকা তৈরি করতে হবে, অর্থাৎ অনুষ্ঠান আয়োজনের পরিকল্পনা মূল্যায়ন খাতায় লিখবে এবং তার মধ্যে কোন কাজটি তোমার অংশ হবে তা উল্লেখ করতে হবে, ঠিক আছে। এটার উত্তর আমরা প্রথমে দেখি, ক দলের উত্তরটা আমরা প্রথমে দেখব যা যা করতে হবে। অনুষ্ঠানের একটা নান্দনিক নাম দিবে যারা হচ্ছে ক দলে থাকবে। তাহলে দেখো মহান স্বাধীনতা দিবস উদযাপন, এটা হচ্ছে একটা অনুষ্ঠানের নান্দনিক নাম দেওয়া হলো, ঠিক আছে। তোমরা যদি আরো কোনো ভালো নাম পাও সেটা দিবা। এরপর 2 নম্বরে অনুষ্ঠান সূচি তৈরি। এখানে আমাদেরকে অনুষ্ঠান সূচি তৈরি করতে বলেছে। তো অনুষ্ঠান সূচি সকাল 9টায় অনুষ্ঠান আরম্ভ হবে, 10টায় অতিথিদের আসন গ্রহণ হবে, 10টা 30 মিনিটে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে, 11টায় অতিথিদের বক্তব্য প্রদান করবেন এবং সকাল 12টায় অনুষ্ঠানের সমাপ্তি হয়ে যাবে, মানে শেষ হয়ে যাবে অনুষ্ঠান, ঠিক আছে। তাহলে অনুষ্ঠান সময়সূচি তৈরি করা হলো। এরপরে অনুষ্ঠানে আগত অতিথি বৃন্দের তালিকা তৈরি। তো অতিথি কারা? প্রধান অতিথি হচ্ছে উপজেলা চেয়ারম্যান, বিশেষ অতিথি হচ্ছে ওয়ার্ড মেম্বার, সভাপতি এখানে প্রধান শিক্ষক দিতে পারো, ঠিক আছে, প্রধান শিক্ষক, ওকে, প্রধান শিক্ষক এইভাবে দিতে পারো। তারপরে আমাদের যে কাজটা করতে হবে, অতিথিদের জন্য একটা আমন্ত্রণ পত্র আঁকা এবং লেখা, মানে একটা আমন্ত্রণ পত্র তৈরি করতে হবে, ঠিক আছে। তো এইভাবে আমরা আমন্ত্রণ পত্র তৈরি করতে পারি। এখানে একটা তারিখ দিয়ে দেব, প্রিয় সুধী, আগামী 26 মার্চ, যেহেতু 26শে মার্চই তো আমাদের অনুষ্ঠান হবে আমাদের স্কুলে, স্কুল প্রাঙ্গণে স্বাধীনতা ও বিজয় দিবস উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে আমাদের স্কুলের সকল শিক্ষক ও শিক্ষার্থী উপস্থিত থাকবেন। আমাদের আপনিও যেন আমাদের অনুষ্ঠানে উপস্থিত থাকেন। উক্ত অনুষ্ঠানে আপনার উপস্থিতি একান্তই কাম্য। তারপরে এইভাবে নিবেদন, চাচুড়ি পল্লী মাধ্যমিক বিদ্যালয়ের সকল শিক্ষার্থী, ঠিক আছে, এখানে তোমার স্কুলের নাম দিয়ে দিল। এরপরে যে কাজটা করতে হবে, দেখো অনুষ্ঠানটি পরিবেশনা করতে প্রয়োজনীয় উপকরণের তালিকা, কি কি লাগবে আর কি। তো ওই যে অনুষ্ঠান পরিচালনা করার জন্য দেখো ব্যানার লাগে, তাই না? ব্যানার লাগে না অনুষ্ঠানের, কি অনুষ্ঠান হচ্ছে এগুলো লেখার জন্য। তারপরে সরঞ্জাম, মানে সাজানোর জন্য বিভিন্ন ধরনের কাগজ লাগতে পারে, তারপরে ফিতা, দড়ি, কত কিছু লাগে এগুলো। তারপরে আপ্যায়ন সামগ্রী, যারা হচ্ছে আমন্ত্রিত অতিথি যারা, তাদেরকে তো আপ্যায়ন করতে হবে, তাই না? ফুল দিয়ে আপ্যায়ন করতে হবে, তারপরে তাদের নাস্তা টাস্তা করতে হবে, ওইগুলো ইয়া করতে হবে, লাগবে, ঠিক আছে, জোগাড় করতে হবে। অনুষ্ঠান আয়োজন সামগ্রী, অনুষ্ঠান আয়োজন করার জন্য যা যা প্রয়োজন সেগুলো, আর একটা বাংলাদেশের পতাকা লাগবে, পতাকা, ঠিক আছে। এরপরে খ দল, এটা তো ক দলের কাজ হয়ে গেল। এখন খ দলে কি কাজ করবে? খ দল হচ্ছে অনুষ্ঠানের সাজসজ্জা দল, এরা অনুষ্ঠানকে সাজাবে, সুন্দর করে সাজাবে। তো এখানে যে কাজ করতে হবে, দলের কাজের একটা পরিকল্পনা লিখবে যেখানে নিচের কাজগুলো থাকবে এবং তার মধ্যে কোন কাজটি তোমার অংশ তা উল্লেখ করতে হবে। এখন দেখো, কাজ হচ্ছে আলপনা আঁকতে হবে। মহান স্বাধীনতা এবং ও জাতীয় দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে আমরা বিদ্যালয় প্রাঙ্গণে আলপনা এঁকে সুন্দর করে তুলতে পারি। অনুষ্ঠান আয়োজনকে কেন্দ্র করে শিক্ষার্থীদের নিজের পছন্দ মতো ডিজাইন আলপনা করতে হবে, ঠিক আছে। এজন্য সে বিষয়গুলো অনুসরণ করা যেতে পারে, যেমন পেন্সিল, কালো কলম, তারপরে কালো রং ব্যবহার করে আলপনা অঙ্কন করতে পারো। স্কুল থেকে প্রদত্ত নির্দিষ্ট খাতায় পুরো পৃষ্ঠা জুড়ে আঁকতে হবে, ঠিক আছে। আচ্ছা, এইগুলো কিন্তু পরীক্ষার খাতা আঁকতে হবে এগুলা, এই যে এখানে বলে দিচ্ছে আর কি। এবার নকশা তৈরি করতে পারো, রেখা ভিত্তিক রিপিটেটিভ যে প্যাটার্নে নকশা তৈরির নিজের খাতায় আঁকতে হবে। মনে রাখতে হবে নকশাটি এই যে 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি, 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি বক্সে করতে হবে। এখন পরিবেশনার নাচ, গান, অভিনয়, তারপরে আবৃত্তি করার জন্য প্রয়োজনীয় পোশাক, তারপরে প্রপস এর তালিকা তৈরি করতে হবে যদি প্রয়োজন হয়। তারপরে তাহলে এখানে দেখো প্রথম কাজ 1 নম্বর যেটা খ দলের প্রথম কাজ, খ দলের প্রথম কাজ হচ্ছে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে আমরা বিদ্যালয় প্রাঙ্গণে আলপনা এঁকে সুন্দর করে তুলতে পারি। তো এইভাবে তোমরা বিদ্যালয় প্রাঙ্গণটাকে এইভাবে আলপনা আঁকতে পারো, ঠিক আছে। এই আলপনা কিন্তু তোমাদের খাতায়ও লিখতে হবে, যে এখানে বসে যে বিষয়গুলো অনুসরণ করতে হবে, স্কুল থেকে প্রদত্ত নির্দিষ্ট খাতায় পুরো পৃষ্ঠা জুড়ে এই আলপনা আঁকবা খুবই সুন্দর করে। এরপরে বলেছে যে নকশা তৈরি করতে, রেখাভিত্তিক যে রিপিটেটিভ প্যাটার্নে নকশা নিজের খাতায় আঁকতে হবে। তোমার খাতায় এরকম সুন্দর করে নকশা তৈরি করতে হবে, 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি, 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি, ঠিক আছে, এরকম। তারপরে 3 নম্বর, মানে খদলে 3 নম্বর কাজ পরিবেশন, গান, তারপরে নাচ, গান, অভিনয়, আবৃত্তি করার জন্য প্রয়োজনীয় শ্বাস, পোশাক, প্রপস এর তালিকা তৈরি করো যদি প্রয়োজন হয়। এখন নাচ, গান, অভিনয়ের জন্য সাজসজ্জা তালিকা প্রয়োজন হবে যেগুলো, তার তালিকা, যেমন পোশাক, পোশাক ছাড়া তো তুমি আর অভিনয় করতে পারবে না, তোমার তো পোশাক লাগবে, মেকআপ লাগবে, তাই না? বিভিন্ন বিভিন্ন ইসের অভিনয়ের জন্য বিভিন্ন ধরনের পোশাক প্রয়োজন হয়। তারপর তুমি মনে করো গান করবা, তাহলে তো সেখানে গিটার লাগবে, আবার যদি সাউন্ড বক্স লাগবে তো অবশ্যই, কারণ সবাইকে তো শোনাতে হবে, বাদ্যযন্ত্র লাগতে পারে যদি তুমি গান টান করো তাহলে সেখানে। আচ্ছা, এটা ছিল খ দলের কাজ। এখন গ দলের কাজ। গ দলের কাজ প্রথম দল হচ্ছে, কাজ হচ্ছে পরিবেশনা দলেরা দলের কাজের একটা পরিকল্পনা লিখবে এবং এর মধ্যে কোন কাজটি তোমার অংশ হবে তা উল্লেখ করতে হবে। অর্থাৎ আচ্ছা, এই যে আমরা কাজগুলো করলাম না, এর ভিতরে তুমি কোনটা করবা এটা কিন্তু তোমরা নিজেরা, এখানে কিন্তু আমি ওটা উত্তর দিই নাই, তবে এখানে তুমি লিখে দিবা যে এখানে যে নাচ গান বা অভিনয় আবৃত্তি নির্বাচন করা হচ্ছে আমার কাজ, এবার এরকম কিছু একটা বলবা, ঠিক আছে? আচ্ছা, এই যে পরিবেশনা দল এরা কি করবে, নাচ গান অভিনয় এগুলো প্রথম কাজ আর কি, মানে তিনটা কাজ, দেখছো 1 2 3, তিনটার প্রথম কাজ হচ্ছে নাচ গান অভিনয় আবৃত্তি নির্বাচন করা। তো গান নাচ এগুলো আবৃত্তি নির্বাচন করতে হবে, মানে কি কোন কোন গান গাবে, কোন কোন কবিতা আবৃত্তি করবে, তারপরে কোনো অভিনয় করবে কিনা, কোনো নাটক টাটক অভিনয় করবে কিনা, সেই গানগুলো সেইগুলো সিলেক্ট করবে এখানে। যেমন গানের ভিতর দেশাত্মবোধক গান হতে পারে, যেহেতু এটা একটা স্বাধীনতা দিবস বিজয় দিবস উপলক্ষে, তাই না, অনুষ্ঠান করা হচ্ছে, তাহলে সেখানে তো তুমি চাইলে ওলালা ওলালা এই সমস্ত গান তো দিতে পারো না, দেশাত্মবোধক গান অবশ্যই। 2 নম্বর হচ্ছে পরিবেশনা দল, পরিবেশনা আর কি। এখানে নাচ গান অভিনয় আবৃত্তি করার জন্য প্রয়োজনীয় যে সাজ পোশাক একটা তালিকা তৈরি করতে হবে। যেমন দেখো এখানে এটার জন্য রং কলমের প্রয়োজন হতে পারে, পোশাক, পতাকা, মেকআপ বক্স, বাদ্যযন্ত্র, গিটার, সাউন্ড বক্স এগুলো। তারপরে অনুষ্ঠান পরিচালনার জন্য পরিবেশনার একটা সূচি প্রস্তুত করতে হবে, মানে কখন কয়টা সময় কি হবে, এটা তো আমরা ওখানেও দেখলাম। সকাল 9টা হচ্ছে অনুষ্ঠান আরম্ভ হবে, 10টায় অতিথিদের আসন গ্রহণ হবে, 10:30টায় সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, 11টা অতিথিদের বক্তব্য হবে, 12টা হচ্ছে অনুষ্ঠান সমাপ্তি হয়ে যাবে, ঠিক আছে। এরপরে কাজ 2, মানে এই যে কাজ একের ভিতর আমরা এইগুলো করলাম। এখন কাজ 2, স্লোগান তৈরি করে নিজের পছন্দের ফন্ট লিখতে হবে, ঠিক আছে। এটা কিন্তু একক কাজ, এখন তো দলগত কাজ শেষ, 1 নম্বরে শেষ। এখন ক নম্বরে স্বাধীনতা দিবস উপলক্ষে একটি স্লোগান তৈরি করে লিখতে হবে। স্বাধীনতা দিবসের স্লোগানটি শিক্ষার্থীদের নিজের পছন্দের ফন্টই লিখতে হবে। ইচ্ছা করলে বইয়ের প্রদত্ত কোনো ফন্ট থেকে দেখেও লিখতে পারে, ঠিক আছে। খাতায় 2 পৃষ্ঠা জুড়ে মাপ মতো লিখতে হবে। যেমন দেখো এখানে একটা ফন্ট লিখেছি আমরা, এবারে সংগ্রাম মুক্তি সংগ্রাম, দেখছো এরকম পেঁচিয়ে পেঁচিয়ে সুন্দর করে এইভাবে লেখা হয়েছে। তোমরা চাইলে এইভাবে লিখতে পারো, ওকে। চাইলে অন্য কোনো ফন্ট ইউজ করতে পারো। তারপরে 3 নম্বর কাজ, দলভিত্তিক পরিকল্পনা, উপস্থাপনা বা পরিবেশনা। প্রত্যেক দলের কাজ মিলিয়ে পরিকল্পনা ভিত্তিতে শিক্ষক এবং প্রত্যেক পর্যবেক্ষকের কাছে তোমার অনুষ্ঠানটি পরিবেশন করবে। এখন হয়তো পরিবেশন করবা, গাবা, নাচ গান করবা, এগুলো। 4 নম্বর কাজ হচ্ছে মতামত প্রদান, একক কাজ। নিচের ছকে খাতায় এঁকে অনুষ্ঠান পরিবেশনা ও উপস্থাপনা সম্পর্কে মতামত লিখতে হবে। যেমন যে দলের উপস্থাপনার উপর মতামত প্রদান করেছি সে দলের নাম এখানে লিখতে হবে। মনে করো তুমি হচ্ছে ক দলে আছো, ঠিক আছে, তাহলে খ দলের মতামত তুমি যে দলের মত উপস্থাপনার উপরে মতামত প্রদান করবো। তাহলে এখানে খ দলের নাম লিখবা, ঠিক আছে? এখন ওই দলের পরিবেশনার সকল সবল দিক মানে ভালো দিক কোন দিকে বা স্ট্রং দিক আর উইক দিক যে কোনগুলো, এগুলো উল্লেখ করতে হবে। দেখো এরকম ভাবে সকল সবল দিক হচ্ছে আনন্দ লেগেছে, সবার সাথে কাজ করতে ভালো লেগেছে আর নতুন করে শিখতে পেরেছি। আর দুর্বল হচ্ছে অনেক সঠিক মানে অনেকে সঠিক দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়েছে, পরিচালনার ভুল ত্রুটি ছিল সামান্য, শিক্ষার্থীরা এলোমেলো চলাফেরা করছিল। তো এইভাবে আমরা এই যে একটা নমুনা প্রশ্ন দেখলাম, ঠিক আছে? আরো নমুনা প্রশ্ন দেখার জন্য আমাদের মূল চ্যানেলের ভিডিও যে অপশনটা আছে, এই যে ভিডিও অপশন, এখানে চলে আসতে হবে, ঠিক আছে? এখানে আসলেই তোমরা সবকিছু দেখতে পারবা, ওকে? মানে তোমাদের যে ক্লাসগুলো এখানে দিব আপলোড, সেগুলো তোমরা দেখতে পারবা। আর প্রতিদিন সন্ধ্যা 7টা 30 মিনিটে তোমাদের এইখানে এই ইউটিউব চ্যানেলে লাইভ ক্লাস হয়। লাইভ ক্লাস করার জন্য এখানে লাইভ অপশনে চলে আসবা। লাইভ অপশনে চলে আসলে প্রথমে এই যে এই সোজাতে একটা ইয়া থাকবে, ঠিক আছে, ভিডিও থাকবে, ওইটা প্লে হতে থাকবে, ওইটাই হচ্ছে তোমাদের লাইভ ক্লাস, ঠিক আছে? তো এখানে করার জন্য তোমরা প্রতিদিন সন্ধ্যা 7টা 30 মিনিটে এখানে যুক্ত হয়ে যাবা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।